বাংলাদেশের সুনামধর্মী কন্টেন্ট ক্রিয়েটার বিথি আপু ও রাদের সম্পর্কর মধ্যেও নানান রকমেরই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। কয়েক মাস আগেই কিন্তু জাতির ক্র্যাশ মুস্তারিন সুলতানার সম্পর্কেও একই রকমেরই কিন্তু গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভীষণ রকমভাবেই কিন্তু ভাইরাল হয়েছিল। বিথি ও রাত দুজনেই কিন্তু স্কুল লাইফ থেকেই একে অপরকে ভালোবাসতেন এবং পরিবারের সম্মতি অনুসারে বিয়েও করেছিলেন। তাদের তো একটা রয়েছে ফুটফুটে কন্যা সন্তানও। বিয়ের পরে বিথি আপুর মেয়ে হওয়ার পরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভীষণ রকমভাবেই কিন্তু ভাইরাল হয়েছিল। শ্বশুরবাড়িতে বিথি যখন টিকটক করতো তখন কিন্তু শ্বশুরবাড়ির লোকজনরা পছন্দ করতো না, তাই তো তারা শূন্য পকেটে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছিল তার স্বামীর সঙ্গে। তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউবের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। মেয়ে হওয়ার পর থেকেই তাদের কিন্তু ভাগ্যের চাকা ক্রমশে কিন্তু ঘুরে যায়। হঠাৎ করে তাদের একটা ভিডিও ভীষণ রকমভাবেই কিন্তু ভাইরাল হয়। এরপর আস্তে আস্তে করে তারা একটা বাসাবাড়ি ভাড়া নেয় এবং নিজেদের স্বপ্ন কিন্তু পূরণ করতে থাকে। ইচ্ছা করলে এইদিক ওইদিকে বেড়াতে যায়, ঘুরতে যায়, নিজের সাংসারিক কাজকর্মের পাশাপাশি তার বাপের বাড়ি যে অত্যন্ত গ্রাম অঞ্চলের, সেখানে গিয়েও কিন্তু তিনি নানান ধরনের কিন্তু ভিডিও আপলোড দেয়। তাই তো বিথি আপুর ভিডিও হাজার হাজার মানুষের মন কিন্তু ছুঁয়ে গেছে। বিথি আপুর হাজব্যান্ড রাদও কিন্তু এই বিষয় নিয়ে বিভিন্ন রকমভাবেই কিন্তু তাকে সমর্থন করে গেছে এবং সেও কিন্তু তাকে ভীষণ রকমভাবেই কিন্তু সাহায্য করেছে। যে হাজব্যান্ড স্ত্রীর জন্য একসময় এত কিছু করে ভালোবেসে নিজের পরিবারকে ছেড়ে দিয়ে শূন্য পকেটে স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল, এরকম হাজব্যান্ডকে কিন্তু বিথি আপুকে ছেড়ে দিলে চলবে না। শুধু এখন বিথি আপুকে নিজের কথা ভাবলে হবে না, পাশাপাশি তার মেয়ে কন্যা সন্তানের কথাও কিন্তু ভাবতে হবে। প্রত্যেকটা সংসারে কিন্তু ঝগড়া অশান্তি কিন্তু থাকেই, তা বলে যে ছেড়ে দেওয়া বা চলে যাওয়া এটা কিন্তু করা কিছুতেই কিন্তু উচিত হবে না। কারণ আমরা তোমাদের ভিডিও ভীষণ রকমভাবেই কিন্তু ভালোবাসি আর ভিডিওর অপেক্ষায় অনবরত কিন্তু অপেক্ষা করি যে কখন কিন্তু বিথি আপুর ভিডিও ইউটিউব বা ফেসবুকে আপলোড হবে। সেই সময় গিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো কিন্তু দেখি, কারণ বিথি আপুর ভিডিও আমার তো ভীষণ ভালো লাগে। তাই যে সম্পর্ক বা পরিবারের প্রতি দর্শকদের এত ভালোবাসা রয়েছে, সেই সম্পর্কটা কিন্তু বিচ্ছেদ করা বা কিন্তু নষ্ট করা একেবারেই কিন্তু উচিত নয়। কেন জানি না যাদের ভিডিওই এত বেশি ভালো লাগে, এত মনোযোগ সহকারে দেখি, তাদের সম্পর্কগুলোই দিন শেষে টুকনো কাচের মতো ভেঙে যায়। কয়েক মাস যাবৎ মুস্তারিন সুলতানাকেও নিয়েও কিন্তু একই গুঞ্জন কিন্তু শোনা গিয়েছিল বিভিন্ন আকারে। আশা করছি তাদের সম্পর্কটা যেরকম ঠিক হয়েছে, তোমাদেরও সম্পর্ক অবশ্যই ঠিক হবে।